আচ্ছা মা, আমি যখন হয়েছিলাম তখন কি তোমার খুব কষ্ট হয়েছিল? জিজ্ঞাসা করল তৃষা। মা দিশা এমব্রয়ডারি সুতোয় গিঁট দিতে দিতে মৃদু হেসে বললেন, না না, কেন, হঠাৎ কি ব্যাপার? না, ওই জেঠিমা পানুদাকে বলছিল, পেটে 70 বড় 70, 32 নাড়ি ছেড়ে বেরিয়েছ কি না? তা 32 নাড়ি ছিঁড়লে তো নিশ্চয়ই অনেক ব্যথা লাগবে, তাই জিজ্ঞাসা করলুম। ও, ও তোর জেঠিমা রেগে গেলে অনেক আজে বাজে বকে। তা তোর পড়াশুনো হয়েছে নাকি খালি পাড়া বেড়ানো হচ্ছে? নিজের সেলাইয়ের বাক্সটা গোছাতে গোছাতে জিজ্ঞেস করল দিশা। পড়ে নেব, তুমি ভেবো না। মায়ের সেলাইটার দিকে নির্নিমেষ চোখে তাকিয়ে থাকে তৃষা। দিশা একটা শ্রীকৃষ্ণের ছবি এমব্রয়ডারিতে তুলছে। অপূর্ব হাতের সেলাই দিশার। তৃষার জন্মের আগে থেকে ও ওই সেলাইটা শুরু করেছে। রোজ দুপুরে একটু একটু করে নিয়ে বসে। এখন অর্ধেকের বেশি হয়ে গেছে। দূর থেকে দেখলে মনে হয় আঁকা। এটা আমার মধুসূদন দাদা, তাই না মা? বলে তৃষা। হুম, তাই তো, হেসে বলে দিশা। একদিন এমনি মজা করেই দিশা বলেছিল তৃষাকে, দেখ তোর জন্মাবার আগে থেকে আমি এনাকে বানাচ্ছি, তাই ইনি হলেন তোর দাদা, মধুসূদন দাদা। এবার দিশা রান্নাঘরে যাবে। স্বামী অসীমের আসার সময় হলো। প্রথমে একটু কিছু খাবার বানাবে, তারপর বিকেলে রান্না চড়াবে। অসীম একটা ফ্যাক্টরিতে ছোটখাটো কাজ করে, মাইনে খুব একটা বেশি পায় না। কিন্তু দিশা খুব গোছানো মেয়ে, এই অল্প টাকাতেই খুব সুন্দর করে সংসার চালায়। নিজের ছোট্ট বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখে ও। সস্তা কুশন কাভারের উপরে সুন্দর ফুলের ডিজাইন করে তাকে বানিয়ে ফেলে অসাধারণ। ঘরের পামোছা থেকে বিছানার চাদর সবেতেই ওর হাতে ছোঁয়া দেখা যায়। ওর আর একটা নেশা হলো রান্না। নানা রকমের রান্না করতে ওর খুব ভালো লাগে। রোজ নিত্য নতুন জলখাবার বানিয়ে ও অসীমা তৃষাকে অবাক করে দেয়। এটা ওদের একটা মজার খেলা। প্রথমে ওদের গেস করতে হবে আজ জলখাবারে কি আছে, তারপর জলখাবার পরিবেশন করবে দিশা। আজ ভেবেছে ফ্রাইড ইডলি বানাবে। সেদিন পাশের বাড়ির ইলা বৌদির থেকে চেয়ে আনা ম্যাগাজিনে পড়েছিল ওটা। নতুন নতুন রান্না যা ও খবরের কাগজে বা ম্যাগাজিনে দেখে তা হয় কেটে বা টুকে রেখে দেয়। ইলা বৌদি দেখাচ্ছিল আজকাল মোবাইলেও কত রান্না শেখা যায়, কিন্তু তার জন্য একটা স্মার্টফোনের দরকার। মাঝে মাঝে শখ হয় একটা স্মার্টফোন কেনার, কিন্তু এক্ষুনি সম্ভব নয়, কয়েকটা মাস যাক। একটা মাটির ভাঁড়ে পয়সা জমাচ্ছে ও। মেয়ে তৃষা পড়তে বসেছে। উকি মেরে দেখে আসে দিশা। এখন চট করে ও উঠবে না।
পড়াশুনোয় খুব মন তৃষার। নিজে পড়েই ক্লাসে ফার্স্ট সেকেন্ড হয়। স্কুলের টিচাররা ওকে খুব ভালোবাসে। এইসব নানা কথা ভাবতে ভাবতে জলখাবারটা নিয়ে এসে ডাইনিং টেবিলের ওপর রাখল দিশা। একটা রবীন্দ্রসঙ্গীতের কলি গুনগুন করতে করতে প্রথমে বাড়িটা ঘুরে দেখে নিল ও। না, সব ঠিকঠাক আছে। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলটা ঠিক করে নিল ও। বাইরে অসীমের বাইকের আওয়াজ শুনতে পাওয়া গেল। একটা হালকা হাসি খেলে গেল দিশার মুখে। Perfect timing. বাইকটা পার্ক করে হাতে হেলমেট নিয়ে অসীম ঘরে ঢুকল। খুব ক্লান্ত দেখাচ্ছে ওকে। ওর হাত থেকে হেলমেটটা নিয়ে দিশা জিজ্ঞাসা করল, তোমার শরীরটা কি খারাপ? এরকম দেখাচ্ছে কেন তোমায়? আজ কাজের খুব চাপ ছিল। দাঁড়াও, স্নানটা করে আসি, তাহলেই ফ্রেশ লাগবে। আর জলখাবারে কি আছে? বলতে বলতে অসীম জামা ছাড়তে চলে গেল। গেস করো, হেসে বলল দিশা। তৃষা, আয়, বাবা এসেছে, ডাকল দিশা। আজ কি হয়েছে জলখাবারে? বলতে বলতে তৃষা বেরিয়ে এসে টেবিলে বসল। দাঁড়া, বাবাকে আসতে দে, প্লেট সাজাতে সাজাতে হেসে বলল দিশা। আজ উপমা আছে। মাথা মুছতে মুছতে ঢুকল অসীম। না না, ভাজা কিছু আছে, আমি ভাজার গন্ধ পাচ্ছি, বলল তৃষা। আজ ভাজা ইডলি, বলল দিশা। একটা ইডলি খপ করে তুলে নিয়ে অসীম বলল, ইডলি আবার ভাজে নাকি? আরে বসে খাও, পরিবেশন করতে করতে ধমক লাগালো দিশা। আমি আগে খাবো, লাফিয়ে উঠল তৃষা। আহ, যা বানিয়েছ না, এক ঘর। কথাটা শেষ করতে পারল না অসীম। ওর শরীরটা টাল খেয়ে চেয়ার থেকে বাঁদিকে মাটিতে পড়ে গেল। দিশা তৃষা একসঙ্গে চেঁচিয়ে উঠল। দিশা ছুটে গিয়ে অসীমকে ওঠানোর চেষ্টা করল, কিন্তু পারল না। চেঁচিয়ে বলল, শিগগির পানুদাকে ডেকে নিয়ে আয় তৃষা। তৃষা তীর বেগে ছুটল। মিনিট পাঁচেকের মধ্যে বাড়িতে 10-12 জন পড়শি জমা হয়ে গেল। সবাই মিলে অসীমকে তুলে বিছানায় শুইয়ে দিল। পাড়ার ডক্টর ধরকে ডাকা হলো। উনি দেখে বললেন সেরিব্রাল অ্যাটাক। শরীরের বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে গেছে, মুখটাও একদিকে বেঁকে গেছে। ওনাকে এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে, বললেন ডক্টর ধর। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে ফোন করে ডাকা হলো। অসীমকে ভর্তি করা হলো হাসপাতালে। ওখানকার ডাক্তারবাবু পরীক্ষা করে বললেন, ব্রেনের অর্ধেকটা ব্লাড ক্লটে ভরে আছে, সার্জারি করতে হবে, তাতে উনি বেঁচে যাবেন, কিন্তু বাঁ হাত আর বাঁ পাটা কোনোদিনই পুরোপুরি স্বাভাবিক হবে না। মাস দুয়েক লড়াই চলল। ইন্স্যুরেন্সের টাকা, ওদের জমানো টাকা, দিশার গয়না সবই চলে গেল অসীমের চিকিৎসার জন্য।
তারপর হুইল চেয়ারে অসীমকে নিয়ে বাড়ি ফিরল দিশা। অসীমের ফ্যাক্টরি ওর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি মিলিয়ে এককালীন কিছু টাকা দিল, কিন্তু দিশাকে চাকরি দিল না। আত্মীয় স্বজনরা ধীরে ধীরে আশা কমিয়ে দিল। আজকাল বেশিরভাগ আত্মীয়ই ফোনে খবর নেবার সামাজিকতাটা সেরে ফেলেন। তৃষা আবার স্কুলে যাওয়া শুরু করল। স্কুল কর্তৃপক্ষ তৃষার ভালো ফলের জন্য ওর মাইনেটা মাপ করে দিলেন। কিন্তু সংসারের অবস্থা দিন দিন আরও শোচনীয় হয়ে উঠল। অসীম সব কাজের জন্যই দিশার ওপর নির্ভরশীল। দিশার পক্ষে বাড়ি থেকে বেরোনো সম্ভব নয়, অথচ কিছু একটা না করলে সংসার অচল। একদিন তৃষার পানু জেঠিমা এলেন। এ কথা সে কথার পর হঠাৎ বললেন, দিশা, এমব্রয়ডারির অর্ডারই কাজ করবি? দিশা হাতে চাঁদ পেল। হ্যাঁ, কেন করব না, কিন্তু আমি তো বাড়ির বাইরে। না না, তোকে কোথাও যেতে হবে না। এক দিদি আছেন, ওনার একটা বুটিক আছে, উনি অনেক মেয়েকে কাজ দেন, তুই ঘরে বসে কাজ করবি। তাহলে তো খুবই ভালো হয়। কাল সকালে তৈরি থাকিস, আমি তোকে নিয়ে গিয়ে ওনার সঙ্গে আলাপ করিয়ে দেব। পরের দিন উনি দিশাকে নিয়ে যান মিসেস শেঠের কাছে। যাবার সময় সঙ্গে করে নিজের করা কয়েকটা কুশন কভার নিয়ে গিয়েছিল দিশা। ওর কাজ দেখে মিসেস সাঠে একেবারে মুগ্ধ। তারপর থেকে উনি দিশাকে নিয়মিত কাজ দেন। সংসারের গাড়ি আবার ধীরে ধীরে চলতে শুরু করল। তৃষা স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে, তারপর ইউনিভার্সিটিতে পৌঁছে গেল। তৃষা রোজ বাড়ি ফিরে দেখে মা বাবার পাশে বিছানায় বসে সেলাই করতে করতে বাবার সাথে গল্প করছে। খুব শান্তি লাগে ওর। একটা অদ্ভুত পরিপূর্ণতা আছে এই দৃশ্যটাতে। ওর সবচেয়ে ভালো লাগে যখন দেখে অর্ডারি কাজ শেষ করে ওর মা মধুসূদন দাদার ছবিটা সেলাই করছে। এটা অনেকদিন আগেই শেষ হয়ে যাবার কথা ছিল, কিন্তু পরিস্থিতির চাপে হয়ে ওঠেনি। সেদিন তৃষার এমএ পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। ফিলোজফিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ও। ওর ক্লাসের বন্ধুরা খুবই হইচই করছে ওকে নিয়ে। এমন সময় ক্লাসের নীরা এসে ওকে খবর দিল, তৃষা, তোকে প্রফেসর রায় একবার ডাকছেন। তৃষা সঙ্গে সঙ্গে ছুটল। প্রফেসর রায়কে তৃষা ভীষণ শ্রদ্ধা করে, আরও জানে যে উনিও ওকে খুবই স্নেহ করেন। ও স্টাফ রুমে ঢুকতেই প্রফেসর ওর দিকে তাকিয়ে হেসে উঠলেন, তোমার জন্য একটা দারুণ খবর আছে। তুমি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করার স্কলারশিপ পেয়েছ। আনন্দে চোখে জল এসে গেল তৃষার। তাড়াতাড়ি ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করল ও।
আশীর্বাদ করি অনেক বড় হও। আচ্ছা, একটা কথা, পড়াশুনোর জন্য কোনো খরচ লাগবে না ঠিকই, কিন্তু তোমার যাবার টিকিট আর প্রথম কয়েক মাসের থাকা খাওয়ার খরচ লাগবে। তারপর তুমি ওখানে কোনো পার্ট টাইম জব পেয়েই যাবে। তৃষা একটু দমে গেল। ও জানে ওই খরচটা দেওয়াও ওদের পক্ষে সম্ভব না। ওর মনে একটা মিশ্র অনুভূতি কাজ করছে। ওকে চুপ করে থাকতে দেখে প্রফেসর রায় বললেন, দেখো, তুমি যদি স্কলারশিপটা না নাও, ওটা তোমার পরের জনকে দিয়ে দেওয়া হবে। আশা করি তুমি বুঝতে পারছো সেটা। তৃষা নিঃশব্দে মাথা নেড়ে স্টাফরুম থেকে বেরিয়ে এলো। কেমন যেন বেকার লাগছে সব। এত পরিশ্রম, এত চেষ্টা, না আর ভাববে না ও। এখন ওর মা বাবাকে সাপোর্ট দেওয়া উচিত। আর পয়সা চাইতে পারবে না ও মায়ের কাছে। মা বাবাকে জানতে দেওয়া যাবে না স্কলারশিপের কথাটা। অনেক রাত করে বাড়ি ঢুকল ও। বাড়িতে ঢুকতেই একটা আনন্দের ঝড় বয়ে গেল যেন। ওদের বাইরের ঘরটা আবার আগের মতো সাজানো হয়েছে। বাবা পরিষ্কার জামাকাপড় পরে হুইল চেয়ারে বসে। পানুদা, জেঠিমা, ওর স্কুলের বন্ধু বিদিশা, সোমা আর মিসেস সাঠে সবাই একসাথে চেঁচিয়ে উঠল, কনগ্রাচুলেশনস! মা হাসি হাসি মুখে সকলের জন্য ফ্রুট কাস্টার্ড নিয়ে এলেন। ওটা তৃষার খুব প্রিয়। বহুদিন বাদে মা বানালো। সবাই অনেকক্ষণ গল্প করে প্রায় রাত 10টা নাগাদ গেল। বাবাকে খাইয়ে শুয়ে তৃষা আর মা খেতে বসল টেবিলে। তৃষা নিঃশব্দে খেয়ে যাচ্ছে। মা অনেকক্ষণ ধরে উসখুস করছেন কিছু একটা বলার জন্য। কি বলবে বলে ফেলো। নির্বিকারভাবে বলল তৃষা, তোকে একটা জিনিস দেখাবো। মায়ের মুখটা জ্বলজ্বল করছে। তৃষা একবার মুখ তুলে মায়ের দিকে দেখে আবার খেতে লাগল। খাবারটা বিস্বাদ লাগছে। কোনো রকমে খাওয়াটা শেষ করে মুখ ধুতে উঠে গেল তৃষা। ফিরে এসে দেখল মা একটা কিছু ওর বিছানার ওপর বিছিয়ে রাখছে। কাছে গিয়ে দেখে ও স্তম্ভিত হয়ে গেল। মধুসূদন দাদার ছবি, নিখুঁতভাবে সম্পূর্ণ। খানিকক্ষণ চোখ ফেরাতে পারল না তৃষা। মা, অপূর্ব, অনবদ্য। তৃষার কথা আটকে গেল। এবার তোকে আসল কথাটা বলি, তুই বিদেশ যাবি। চমকে তাকালো তৃষা। ভেবেছিস আমি কিছু জানি না? আমি সব খবর রাখি। তোর স্যার আমাকে ফোন করেছিলেন। তুই কি ভাবলি তুই না বললে আমরা জানতে পারবো না? কিন্তু মা, সে তো অনেক টাকার ব্যাপার। হোক, তোর মধুসূদন দাদা সব ব্যবস্থা করে দিয়েছে। মিসেস সাঠে বলেছেন যা টাকা লাগে উনি দেবেন। মার মুখটা হাসিতে উজ্জ্বল।
এমনি এমনি এতগুলো টাকা দিয়ে দেবেন? এমনি ঠিক নয়, মা আমতা আমতা করলেন। মুহূর্তের মধ্যে তৃষার কাছে সব পরিষ্কার হয়ে গেল। মা, তুমি এই শ্রীকৃষ্ণের? শ্রীকৃষ্ণ নয়, তোর। তুমি কতদিন ধরে ওটাকে বানাচ্ছ, পারবে ওটা দিয়ে দিতে? কাকুতির মতো শোনায় তৃষার গলার স্বর। সন্তান কি আর সারা জীবন কাছে থাকে? কেঁপে উঠল দিশার গলার স্বর। মধুসূদন দাদা, আজ যদি তোর একটা দাদা থাকতো তাহলে কি সে তোর বিদেশ যাবার খরচ জোগাড় করে দিত না? তৃষা ভেজা চোখে তাকিয়ে রইল তার মায়ের দিকে।